নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden। তো এখন সবারই মন খারাপ, যেহেতু রোদের তাপ বেড়ে চলেছে, গ্রীষ্ম পড়েই গেছে। তো মন খারাপ করার কোনো কারণ না, কারণ এখন আমাদের বাগানে ফুল না থাকার কোনো কারণ নেই। beli phul নিয়ে আসুন আর জবা, এই দুটি ফুল তো অবশ্যই পাবো, আরও ভ্যারাইটি রয়েছে অনেক রকম। তো চলুন আজকে কথা না বাড়িয়ে আমি বেলি ফুলের পরিচর্যায় যাই। আপনারাকে আমি বেলি ফুলের পরিচর্যা খুব সুন্দরভাবে দেখাবো, আপনারা প্রত্যেকেই করতে পারবেন এরকম সুন্দর সুন্দর beli phul। তো বন্ধুগণ, আমি জানুয়ারি মাসে এই গাছটি কিন্তু ডাল কাটাই ছাঁটাই করেছিলাম, যে আজকে করে ফেব্রুয়ারি মাসে করেছি তা নয়, আমি জানুয়ারি মাসের লাস্ট দিকে 27-28 তারিখে আমি এইটি পুরা গাছটি আমার কাটাই ছাঁটাই করেছি। কাটাই ছাঁটাই করার পরে খুব সুন্দর শাখা এসেছে দেখুন। কিন্তু আমি রিপোর্টিং করি না, যে মাটি রিপোর্টিং করেছি করিনি। তো আপনাদের সবাইকে বলছি, যদি বড় গাছ হয়ে থাকে তাহলে রিপোর্টিং করবেন, নইলে বহু সময় লাগবে। রিপোর্টিং করলে শিকড় কাটাই ছাঁটাই হবে, সময় লাগবে গাছটি সুস্থ হতে এবং তার শাখা প্রশাখা বার হতে। তো আমাদেরকে এখন করতে হবে, সেরকম ছোট গাছ থাকলে কোনো রিপোর্টিংয়ের দরকার নেই। গোড়াটা ভালো করে খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নিয়ে পুরনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট কিংবা যদি আপনাদের কাছে কিচেন ওয়েস্ট থাকে সেগুলো আপনারা এই গোড়ায় ব্যবহার করতে পারবেন। তাহলে এরকমভাবে খুঁড়ে নেবেন, টবের গোড়ায় গোড়ায় গোবর সার দিয়ে দেবেন। আমি দিয়েছি, তাই এখন আমি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি না। গোবর সার দিয়ে দেবেন এক চামচের মতন খোল গুঁড়া কিংবা খোল পচানো জল। এরপরে আসবো এর আসল পরিচর্যায়, যে পরিচর্যাটা করে আমার বেলি গাছে খুব সুন্দর হয়েছে এবং কুড়িতে ভরে গেছে, আর এখন প্রায় গ্রীষ্ম এরকমভাবেই ফুটবে। তো কি কাজ করলে বারবার এরকম কুঁড়িও ফুল ফুটবে সেটাও আপনাদেরকে বলছি।
তো যখনই ফুলগুলো ফুটে যাবে তখনই ইয়েগুলো টুঙ্গে দেবেন, যে বকগুলো রয়েছে সেগুলো টুঙ্গে ফেলে দিতে হবে। তাহলে আপনার 3 মাস খুব সুন্দরভাবে এই বেলি গাছে ফুল পাবেন। এই তরল সারটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই বেলি গাছে আপনারা খুব সহজেই 3 মাস ফুল পাবেন এবং গাছ ভর্তি পাবেন। তাহলে এই তরল সারটি আমরা কতদিন পর দেব এবং কেমনভাবে ব্যবহার করব। এটা 20 দিন অন্তর দিতে হবে এই তরল সারটি গাছের গোড়াতে। খুব তাড়াতাড়ি দেওয়া যাবে না। 1 ml powder নিয়ে আপনারাকে হাফ লিটার জলে মিশিয়ে ভালো করে গুলে নিতে হবে আর গাছের গোড়াতে দিতে হবে। তো এই লিকুইড সারটি আপনাদেরকে দেখাচ্ছি কি যে এত সুন্দর রেজাল্ট হয়েছে। এই যে আপনারা দেখছেন এটা বায়োমাক্স, এটা যে কোনো বীজের দোকান কিংবা সারের দোকানে চাইলেই পেয়ে যাবেন। তো এটার খুব কাজ, আমি দিয়ে খুব ভালো রেজাল্ট পাচ্ছি প্রতিটি গাছে। তাই এটা আমি এখন প্রায় সকলই গাছে কম বেশি করে দিচ্ছি। তো আপনাদের কাছে এই সারটি তুলে ধরলাম, আপনারা ব্যবহার করে দেখুন, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। পরেই কমেন্ট করবেন, এমন মানে না যে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে করবেন। আগে সারটি ব্যবহার করে দেখুন, তবে বেশি দেওয়া যাবে না। 1 ml আপনাদেরকে হাফ লিটার জলেই দিতে হবে, বেশি দিলে কিন্তু অসুবিধা হবে, যেহেতু প্রচণ্ড রোদ সেই জন্য। তো আপনারা এটা লিকুইডভাবেও দিতে পারেন এবং গোবরের সাথে মিশিয়েও দিতে পারেন। তো আজকে এ পর্যন্ত, পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।